নবরাত্রি অর্থাৎ 9টি রাত। পিতৃপক্ষের অবসান হয় অমাবস্যায়, তারপর থেকে শুরু হয় দেবীপক্ষ। দেবীপক্ষ থেকে নবমী তিথি পর্যন্ত এই 9 দিনকে বা 9টি রাতকে নবরাত্রি বলে। এই নবরাত্রিতে Devi Durga পূজিতা হন 9টি বিশেষ রূপে। এই 9টি রূপ হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুশমুণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। প্রথমা তিথিতে Devi Durga পূজিতা হন শৈলপুত্রী রূপে। দেবীর ডান হাতে ত্রিশূল, বাঁ হাতে পদ্ম, মস্তকে অর্ধচন্দ্র। দেবী ষাঁড়ের ওপর উপবিষ্টা হয়ে রয়েছেন। দ্বিতীয়া তিথিতে Devi Durga পূজিতা হন ব্রহ্মচারিণী রূপে। এই দেবী রূপকে শান্তি ও সমৃদ্ধির দেবী বলে মানা হয়। দেবীর হাতে কমণ্ডলু এবং জপমালা থাকে। তৃতীয়া তিথিতে Devi Durga পূজিতা হন চন্দ্রঘণ্টা রূপে। দেবী সৌন্দর্য এবং সাহসের প্রতীক। চতুর্থী তিথিতে Devi Durga পূজিতা হন কুশমুণ্ডা রূপে। এই দেবী অষ্টভুজা, দেবী সিংহের ওপর উপবিষ্টা। ষষ্ঠী তিথিতে Devi Durga পূজিতা হন কাত্যায়নী রূপে। এই রূপেই দেবী মহিষাসুরকে বধ করেন। সপ্তমী তিথিতে Devi Durga পূজিতা হন কালরাত্রি রূপে। এই দেবীর রূপ অতি ভয়ঙ্কর। এই রূপে দেবী শুম্ভ এবং নিশুম্ভ অসুর বধ করেন। অষ্টমী তিথিতে দেবী পূজিতা হন মহাগৌরী রূপে। এই রূপ দেবীর শান্তির স্বরূপ। নবমী তিথিতে Devi Durga পূজিতা হন সিদ্ধিদাত্রী রূপে। দেবী দুর্গার এটি শেষ রূপ। দেবী এদিন চতুর্ভুজা হয়ে সিংহের ওপর অধিষ্ঠান করেন। এই দেবীর রূপ কাজে সিদ্ধি, সফলতা এবং পরিপূর্ণতা প্রদান করেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।